ম্যাচের আগের দিন অনুশীলনে সবার আগে প্র্যাকটিস কিট পরে মাঠে shakib al hasan. নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারছেন ঘাড়ে একটা নেক ব্যান্ড আছে এবং ওই নেক ব্যান্ডটার তাৎপর্য কি সেটা একটু বলে রাখতে চাই। চোখের সমস্যা নিয়ে অনেক কথা হয়েছে, সেটা বিপিএল এর সময় সাকিব হয়তো উতরেও গেছেন, তবে বিশ্বকাপ চলাকালীনও আমরা দেখছি সাকিবের কিছুটা সমস্যা হচ্ছে ঘাড়ে, সে কারণেই তিনি কিন্তু নেক ব্যান্ড পরে অনুশীলন করছেন। অস্ট্রেলিয়ার সাথে সুপার এইটের ম্যাচের আগে, বিগ ম্যাচের আগে আরও একবার লম্বা সময় অনুশীলনে ঘাম ঝরিয়েছেন shakib al hasan. তবে কতটা স্বস্তিতে তিনি আছেন সে বিষয়ে কিন্তু প্রশ্ন থাকছে, কারণ আমরা দেখেছি প্র্যাকটিস কিট পরার সময়ও সাকিব কিন্তু বেশ খানিকটা সময় নিয়েছেন, একাধিকবার পরিবর্তন করেছেন এবং তিনি তৈরি ছিলেন অনুশীলনে সবার আগে নামার জন্য। হ্যাঁ, নেট বিভ্রাটের কারণে সেখানে কিছুটা সমস্যা হয়েছে, সাকিবকে লম্বা সময় অপেক্ষা করতে হয়েছে। নেট তৈরি হওয়ার পর তিনি মাঠে নেমেছেন এবং মাঠে যে খুব স্বাচ্ছন্দ্য ছিলেন তা কিন্তু না। শুরুর দিকে আমরা দেখেছি তিনি কিছুটা রয়ে শোয়ে ব্যাটিং করার চেষ্টা করেছেন, মিডলিং করার চেষ্টা করেছেন এবং সময় যত গেছে বিগ শট খেলার চেষ্টা করেছেন। তবে খুব বেশি স্বাচ্ছন্দ্য সাকিবকে লাগেনি এবং যখন তিনি ব্যাটিং করেছেন প্রতি ওভারে শেষে কিন্তু একটা বিরতি থাকে। একটা নেটে সাধারণত দুজন ব্যাটসম্যান ব্যাটিং করে থাকেন, তো সাকিবের সাথে প্রথমে লিটন, পরে সৌম্য একই নেটে ব্যাটিং করেছেন এবং যেই সময়টাতে সৌম্য ব্যাটিং করছিলেন তখন কিন্তু সাকিব শ্যাডো ব্যাটিং করছিলেন এবং আশেপাশে হাথুরু সিংহে বা নাফিস ইকবাল তাদের সাথে কিন্তু সলা পরামর্শ করছিলেন। সাকিব যে খুব একটা স্বাচ্ছন্দ্য ছিলেন না সেটা তার ব্যাটিং স্টান দেখেই আসলে বোঝা গেছে। তবে Shakib class player, form is temporary, class is permanent, সেটা তিনি এই বিশ্বকাপে ইতিমধ্যেই দেখেছেন। আউটস্ট্যান্ডিং একটা ফিফটি করেছেন নেদারল্যান্ডসের বিপক্ষে, গেল ম্যাচটাতে নেপালের বিপক্ষেও একটা ছোট ইনিংস ছিল। হ্যাঁ, মাহমুদুল্লাহ রান আউটের পেছনে হয়তো সাকিবের খানিকটা দোষ ছিল, তবে সাকিব গেল ম্যাচটাতে উইকেটও পেয়েছেন, শেষ দুটো উইকেট তিনি পেয়েছেন। বোলিংটা নিয়ে তিনি খুব বেশি কখনোই দুশ্চিন্তা করেন না, ব্যাটিং নিয়েই আসলে তার কিছুটা সমস্যা হচ্ছে অনুশীলনে, সেই জায়গাটা নিয়েই কিন্তু তিনি কাজ করেছেন, ঝালাই করেছেন। তবে পুরোপুরি স্বাচ্ছন্দ্য shakib al hasan ছিলেন না। নেক ব্যান্ড পরে আরও একবার অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে নিজেকে ঝালিয়ে নিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বসেরা হয়তো সাকিব আল হাসানকে এখন আর বলা যায় না, কারণ টপ পজিশনটা তিনি হারিয়েছেন। তবে যেভাবে অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন, এখনও সুপার এইটের যে ম্যাচগুলো বাকি আছে সেখানে তিনি পারফর্ম করতে পারলে আরও একবার ওই টপ পজিশনটা, যেটা বছরের পর বছর ধরে সাকিব নিজস্ব সম্পত্তি বানিয়ে রেখেছিলেন, সেটা হয়তো উদ্ধার করে ফেলবেন বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ Shakib Al Hasan. Nabil Kaisar, T Sports, Antigua.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.